তাকিয়ার চারটা কালার আসছে। এখানে 10-এর থেকে 15 পিস আছে। এগুলো ফোর পিস, জর্জেটের ফোর পিস, বারিশ, এবারের ঈদ কালেকশন। এগুলোর নাম হচ্ছে পূজা। এগুলো ফোর পিস। তো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক একটা করে কালার দেখাচ্ছি। পরবর্তী নিউ কালেকশন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আমাদের হাতে এই মুহূর্তে চার আইটেম থ্রি পিস, ফোর পিস collection এসেছে। আমরা চারটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তাকিয়া। তাকিয়ার চারটা কালার আসছে। এখানে তিনটা কালার, আর সবগুলো আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি। এখানে 10-এর থেকে 15 পিস আছে। এগুলো ফোর পিস, জর্জেটের ফোর পিস, বারিশ, এবারের ঈদ কালেকশন আমাদের হাতে এসে পৌঁছেছে। এগুলো এতগুলো আসলে কালার দেখানো সম্ভব না, তাই আমি এভাবে দেখাচ্ছি। আপনাদের যেটা পছন্দ হয় আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেব। এখানে আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 পিস। সবগুলো বারিশ এবং জর্জেটের ফোর পিস। এখানে আছে, এগুলোর নাম হচ্ছে পূজা। এগুলো ফোর পিস। তো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক একটা করে কালার দেখাচ্ছি। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী নিউ কালেকশন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের সাথেই থাকবেন। আমরা কালারগুলো এখন দেখাচ্ছি। দেখাবো তাকিয়া। তাকিয়ার এটা মিষ্টি কালার, এটা তাকিয়া, শিয়ালি কালার বা ধানি কালার, এটা তাকিয়া, মিজেন্টি কালার বা রানী গোলাপ বলতে পারেন। এটাও তাকিয়ার। এই সবগুলো কিন্তু পাকিস্তানি, দেখা যাচ্ছে আপনাদের লগতে, এটা পাকিস্তানি। এটা গাঢ় মিজেন্টি কালার। আর এটা হচ্ছে ভিপুল। এটা এক পিস, ওনলি এক পিস, থ্রি পিস, ফোর পিস আছে আমাদের কাছে। আমাদের কাছে আরো কালেকশন আছে, দেখানো যাবে, সমস্যা নাই। যদি আপনাদের লাগে বা পছন্দ হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিপুল, গাঢ় সবুজ কালার। এখন আপনাদেরকে দেখাবো পূজা। পূজা কালেকশন গুলো আমরা এইভাবে আসলে দেখাতে চাচ্ছি না, কারণ জর্জেট তো অনেক সমস্যা, এগুলো দেখাতে ছাড়া গেলে সেগুলো আবার ভাঁজ করা ঝামেলা। আর আপনারা যখন আসবেন তখন তো আমাদের দেখাতেই হবে। তো এইভাবে আপাতত দেখাচ্ছি। দেখেন পূজার কালেকশন এগুলো, এবারে ঈদের কালেকশন এগুলো জর্জেট। তো এই হচ্ছে আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।